আসসালামু আলাইকুম সবাইকে। শুরু করতে যাচ্ছি বাইজি কন্যা উপন্যাসের ৪৯ এবং ৫০ নম্বর পর্ব। রাতের মধ্যভাগ, নিশীথ নিবিড় পরিবেশে মুখরিত চারপাশ। গৃহে বিদ্যুৎ না থাকায় স্বয়ং উপরওয়ালাই যেন সাহায্য করলো ওদের। দিক বিদিক শূন্য দেখতে দেখতে সহসা প্রণয় কোলে তুলে নিল শাহিনুরকে। ইতিমধ্যে অসংখ্যবার একে অপরকে জড়িয়ে ধরার ফলে প্রণয়ের শরীরও রক্ত মাখামাখি হয়ে গেছে। রক্তে মাখামাখি তরতাজা দেহ দুটো একে অপরের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেল। আর পিছন দিকে ঘুরে তাকালো না প্রণয়। মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা করলো স্ত্রী সন্তানকে নিয়ে বহুদূর চলে যাবে সে। যেখানে চলে গেল কেউ খুঁজে পাবে না তাদের। সকল নিয়মকানুন ন্যায় অন্যায় ভুলে গিয়ে আইনের বিরোধিতা করে একটা পূর্ণ সংসার পাওয়ার তীব্র লোভ জেগে উঠল মনে। সেই তীব্র লোভে জর্জরিত হয়ে প্রাণপণে ছুটতে শুরু করলো। মস্তিষ্ক গেড়ে বসলো কয়েকটি কথা। আজ থেকে তুমি ডাক্তার প্রণয় চৌধুরী না, এক জীবনে দুটো স্বপ্নকে বাঁচিয়ে রাখা তোমার পক্ষে সম্ভব নয়। স্ত্রী সন্তানকে কাছে পেতে চাইলে বাবা হওয়ার লোভ বিসর্জন দিতে না পারলে নিজের দীর্ঘদিনের পরিশ্রমকে অবশ্যই বিসর্জন দিতে হবে। আজকের পর ডাক্তার প্রণয় চৌধুরী নয়, খুনি প্রণয় চৌধুরী হিসেবে বাঁচবে তুমি। তোমার এই বাঁচা সার্থক, কারণ তোমার স্ত্রীর কাছে তুমি শ্রেষ্ঠ স্বামী, তোমার সন্তানের কাছে শ্রেষ্ঠ পিতা। এর চেয়ে বড় সুখ কি আছে? পুরো দুনিয়া কি ভাবলো এটা তোমার দেখার বিষয় নয়। পুরো দুনিয়া ঠিক রাখতে গিয়ে তোমার স্ত্রী সন্তানকে চিরতরে হারানোর মতো বোকামি করোনি, এই জন্য প্রকৃতি তোমাকে বাহবা দেবে। আজকের পর তোমার কোনো অতীত নেই, নেই কোনো বর্তমান, আসে শুধু ভবিষ্যৎ, যার মূল কেন্দ্রবিন্দু শাহিনুর শায়লা, তোমার সহধর্মিণী, প্রাণপ্রিয় অর্ধাঙ্গিনী। তোমার জীবনের প্রথম স্বপ্নটি ধ্বংসের সূচনা হওয়ায় পাশাপাশি শেষ স্বপ্নটি পূরণের সূচনা হয়ে গেল। আবার দু চোখ ভিজে উঠল প্রণয়ের। পুরো পরিবারকে মনে করে অসহনীয় এক যন্ত্রণা শুরু হলো বুকের মধ্যখানে। তার বুকের ভিতর চলা অস্থিরতাগুলো টের পেল শাহিনুর। ফুপিয়ে উঠল সে, কিন্তু মুখ ফুটে একটি শব্দ উচ্চারণ করতে পারল না। ঘুটঘুটে অন্ধকারে প্রণয়ের করা সেই কান্নার খবরও পেল না। বাইজি গৃহের পিছনের দরজা দিয়ে পাঁচফোড়ন গৃহের গুদাম ঘরের সামনে এসে থামল প্রণয়। গুদাম ঘরের সামনে একটি ভাঙাচোরা সাইকেল দাঁড়িয়েছিল। কোন এক ভৃত্যের সাইকেল হবে এটা। এই মুহূর্তে গাড়ির কাছে যাওয়ারও সময় নেই তার। তাছাড়া গাড়ির কাছে যাওয়া মানে বিপদের সম্মুখীন হওয়া, কারণ সে নিজেই এক বিপদ ডেকে এনেছে। রমেশ নিশ্চয়ই তার বাড়ির সামনে বা বাইজি গৃহের সামনে রয়েছে। চন্দন তাকে সবটা খুলে বলে নিশ্চয়ই বাইজি গৃহের ভিতরেও নিয়ে এসেছে। সবটা ধারণা করেই এই সিদ্ধান্ত নিয়েছে সে। তড়িৎ বেগে সাইকেলের পিছনে শাহিনুরকে বসিয়ে দিয়ে নিজে উঠে পড়ল। শ্বাসরুদ্ধকর কণ্ঠে বলল, শক্ত করে ধরে থাকবে আমাকে, একদম চুপ করে বসে থাকবে। শাহিনুর মৌন রইল। নির্লিপ্ত দৃষ্টিতে তাকিয়ে এক হাত বাড়িয়ে প্রণয়ের পেট জড়িয়ে ধরল, অন্য হাতে পেট চেপে ধরল। যেখানটায় কান পেতেছিল প্রণয়, যেখানটায় আদরের স্পর্শ দিয়ে বলেছিল এখানে তাদের সন্তান রয়েছে। প্রণয় আর সময় নষ্ট করল না। ভিন্ন এক রাস্তা ধরে প্রথমে নিজের কোয়ার্টারে গেল। নিজেদের সাজানো কক্ষ গোছানো কক্ষে পৌঁছেই শাহিনুরকে আবারও শক্ত করে জড়িয়ে ধরল। শাহিনুর এক হাতে প্রণয়ের পিঠ জড়িয়ে অপর হাতে পেটে রেখে বলল, ওর জন্য এত বড় বড় ত্যাগ স্বীকার করেছেন আপনি? চমকে উঠে শাহিনুরকে ছেড়ে দিল প্রণয়।
মনে হলো তার শরীরে ব্লেড দিয়ে আঁচড় কেটে মরিচের গুঁড়ো দিয়েছে কেউ। শাহিনুরের করা প্রশ্নটি ঠিক এমনই অনুভূতি দিয়ে আহত করলো তাকে। অন্য সময় হলে প্রচণ্ড রাগ হতো, কিন্তু এখন রাগ করানোর সময় নেই। তাই দুহাত বাড়িয়ে শাহিনুরের কপোলদ্বয় চেপে ধরল। ব্যথা হতে সুরে বলল, বাচ্চাটার গুরুত্বই যদি বেশি থাকতো তুমি শাহিনুর ছাড়াও আমি বাবা হতে পারতাম। তোমার আমার সংসারটা যে হয়ে ওঠেনি। তুমি বিহীন আমি আমার একটা মুহূর্ত কল্পনা করতে পারি না নূর। সেখানে তোমায় ছাড়া গোটা জীবন কিভাবে কাটাবো বলো তো? সর্বপ্রথম আমি তোমাকে চাই, তোমার আমার সুখের গল্প তৈরি করতে চাই, আমার বাচ্চাকেও চাই। তোমাদের পেয়েও হারানোর ব্যথা সহ্য করতে পারবো না। বাঁধ ভাঙা কান্নায় ভেঙে পড়ল শাহিনুর। প্রণয় ওর মাথায় হাত বুলিয়ে দিল। ধীরে ধীরে ওর সারা দেহ পর্যবেক্ষণ করলো। শরীরের অনেক অংশেই নখের আঁচড় ছাড়া তেমন কিছুই দেখতে পেল না। শেষে যখন ঘাড়ের ওই কামড়ের দাগটা দেখল, ক্রোধে ফেটে পড়ল সে। শাহিনুরকে টেনে নিয়ে দুজন একসঙ্গে গোসল করল।
গোসল শেষে পোশাক পরিবর্তন করে কিছু কাপড় চোপড়, কিছু টাকা আর কিছু ফলমূল নিয়ে বেরিয়ে পড়ল অজানা পথের উদ্দেশ্যে।
পুরো সময়টাই শাহিনুর হতভম্ব হয়ে প্রণয়ের মুখের দিকে তাকিয়ে রইল। তার মতো হতভাগীকে মানুষটা যে এতখানি ভালোবাসে ঘুণাক্ষরেও বুঝতে পারেনি। যদি বুঝতো এত সব কাণ্ড ঘটানোর পূর্বে একবার হলেও পিছন ফিরে তাকাতো। এরই মধ্যে শাহিনুর শুধু তার মায়ের খুনের ঘটনাটি প্রণয়কে জানালো। পলাশ তার সঙ্গে কি ঘটনা ঘটাতে যাচ্ছেন সবটা চন্দনের থেকে শোনায় শাহিনুরকে আর কিছু বলতে দিল না। সে যথেষ্ট বুদ্ধিজ্ঞান সম্পন্ন মানুষ। কে ঠিক কতটা ভয়াবহ আর কে সহজ সরল ভাব সবটাতেই অবগত সে। তাই সকল পিছুটান বাদ দিয়ে শুধুমাত্র শাহিনুরকেই বেছে নিল সে।
সকাল 10টা নাগাদ সোনালী ব্যাংকে গিয়ে নিজের জমানো অল্প কিছু টাকা উঠালো প্রণয়। তার চাকরির বয়স খুব বেশি দিন না হওয়াতে সঞ্চিত টাকার সংখ্যা খুবই কম ছিল। সে খুব ভালো করেই জানে এখন যদি এই টাকা না উঠায় পরবর্তীতে আর সম্ভব হবে না। তার ডাক্তারি জীবনের সমাপ্তি ঘটবে শীঘ্রই। তার মেডিকেল সার্টিফিকেট বাতিল ঘোষণা করাও হবে, বহু বছর পূর্বে যেমনটা করা হয়েছিল শাহিনুরের বাবার সঙ্গে। তাদের অপরাধ ভিন্ন হলেও শাস্তি একই, বরং তার শাস্তি বেশি কঠিন হতে পারে। মোট কথা তার এক জীবন ধ্বংস হতে খুব বেশি দেরি নেই। আর যাই হোক, একজন খুনিকে তো আর সরকার এমনি এমনি ছেড়ে দিবে না, সর্বোচ্চ শাস্তির ব্যবস্থাই করবে। পাঁচফোড়ন গৃহ, বাইজি গৃহ এবং প্রণয়ের কোয়ার্টার ছাড়া তেমন কোথাও যায়নি শাহিনুর। তার জগৎটা জমিদার বাড়ির আনাচে কানাচেই সীমাবদ্ধ ছিল। ঘন জঙ্গলে ঘুরে বেরিয়েও সে এতটা অস্বস্তি বোধ করে না যতটা এই মুহূর্তে প্রণয়ের সঙ্গে খোলা আকাশের নিচে অগণিত মানুষের ভিড়ে করছে। যে কেমন ভয় ভয় চোখে চারপাশে তাকিয়ে দেখছে। কত মানুষ, কত গাড়ি, প্রচণ্ড হাঁসফাঁস লাগছে তার। তার অনুভূতি টের পেল প্রণয়, তাই চট করে রাস্তার পাশের একটি দোকান থেকে দুটো মাস্ক কিনে একটা নিজে পরে আর একটা শাহিনুরকে পরিয়ে দিল। আশপাশ থেকে অসংখ্য পুরুষ নজর এসে পড়েছিল শাহিনুরের উপর। এতদিন যে সৌন্দর্যে রাতের অন্ধকারে ঢাকা পড়েছিল সেই সৌন্দর্য হুট করে উন্মোচন হওয়াতে এক ঝাঁক দৃষ্টি এসে ঝেঁকে বসেছিল।
সেসব থেকে বাঁচাতেই মুখ ঢাকার ব্যবস্থা করল সে। রেল স্টেশনে গিয়ে দুটো টিকিটও কাটল। বিকেল ৫টার ট্রেনে উঠবে তারা। হঠাৎ প্রণয়ের খেয়াল হলো অনেকটা সময় না খেয়ে আছে শাহিনুর। তাই রেল স্টেশনের পাশের একটা হোটেলে গিয়ে দুজনে ডাল রুটি খেলো। যদিও কারো গলা দিয়েই খাবার নামছিল না, তবুও কষ্ট করে খেলো। খাওয়া শেষ করে গেল কিছু কেনাকাটা করতে। শাহিনুরের জন্য একটি বোরখা কিনে বোরকা পরিয়েই পুনরায় রেল স্টেশনে এসে অপেক্ষা করতে লাগলো ট্রেন আসার। প্রচণ্ড উত্তেজনার মাঝে নির্দিষ্ট সময়ে ট্রেনে উঠেও পড়ল দুজনে। কিন্তু ট্রেনে ওঠার পর হঠাৎ চমকে উঠল প্রণয়। তার বাম হাত শাহিনুরের দখলে থাকায় ডান হাত দিয়ে বাম পকেটে থাকা বাটন মোবাইল ফোনটি বের করলো। দেখলো তার পুলিশ বন্ধু রমেশ কল করেছে। বুকের ভিতরটায় ধকধক শুরু হলো তার। অদৃশ্য কোনো এক শক্তি যেন হৃৎপিণ্ড দুমড়ে মুচড়ে দিচ্ছে। তবুও শাহিনুরকে কিছু বুঝতে দিল না। এমনিতেই মেয়েটার উপর বেশ ধকল গেছে, মানসিকভাবে প্রচণ্ড আহত হয়ে আসেছে। না জানি এর বিরূপ প্রভাব বাচ্চার উপরেও পড়ে, তাই শেষ ধকলটা নিজেই নিল। রমেশের কল রিসিভ করার পরিবর্তে কেটে দিয়ে তৎক্ষণাৎ চট করে একটি মেসেজ দিল, ৫ মিনিট সময় দে আমায়। রমেশ আর কল করলো না, সত্যি সময় দিল প্রণয়কে। প্রণয় চটপট একটি লম্বা মেসেজ লিখতে শুরু করলো, যা লিখতে লিখতে ঝাপসা উঠল তার কঠিন স্বচ্ছ দৃষ্টিজোড়া।
শোন, আমি তোকে কয়েকটা গোপন তথ্য দিই, আশা করি তোর ইনভেস্টিগেশন সহজ হয়ে যাবে। আমার দুটো ভাইকে খুন করে দিয়েছি আমি। দুজনকে খুন করার পেছনের কারণ এক নয়, ভিন্ন। তুই তো জানিস আমাদের বাড়িতে আজও বাইজি গৃহ রয়েছে। বংশ পরম্পরায় সে গৃহের দায়িত্ব ছিল বড় ভাই আর মেঝ ভাই। ঘরে বউ রেখে অগণিত বাইজিদের সঙ্গে মেলামেশা করেও মেজ ভাইয়ের নজর পড়ল আমার স্ত্রীর দিকে। অনেক চেষ্টা করেও আটকাতে পারিনি মেজ ভাইকে। শেষে নিজের ছোট ভাইয়ের অন্তঃসত্ত্বা স্ত্রীকে বাইজি গৃহে নিয়ে ধর্ষণ করার চেষ্টা করেছিল সে। কি করতাম বল, উপায় ছিল না। স্বামী হিসেবে, বাবা হিসেবে এই অধর্ম মেনে নিতে পারিনি আমি। শেষ করে দিয়েছি আমার মায়ের কুসন্তানকে। তোর কাছে আমার সবিনয় আবেদন এই যে আইনের মাধ্যমে বড় ভাইয়ের সঙ্গে সন্ধি করে বাইজি গৃহের সমাপ্তি দিয়ে দিস। ওখানে অনেক মেয়েদের জোরপূর্বক আনা হয়েছে। যাদের জোরপূর্বক আনা হয়েছে তাদের মুক্তির ব্যবস্থা করে দিস। আর যারা স্বেচ্ছায় রয়েছে তাদের জন্য পতিতালয়ই উপযুক্ত স্থান হবে আশা করি। তুই খোঁজ নিলে জানতে পারবি শারমিন শায়লা মান্নাত বাইজি এই নামে দুজন বাইজি ছিল। শারমিন বাইজি খুন হয়েছে রঙ্গনের হাতে, আর মান্নাত বাইজি উধাও হয়ে গেছে। হ্যাঁ, সকলে জানে মান্নাত বাইজি হঠাৎই গুম হয়ে গেছে। আসলে সে গুম হয়নি, তাকে খুন করে টুকরো টুকরো করে মাটিতে পুঁতে দিয়েছে পলাশ চৌধুরী। সহায়ক ছিল রঙ্গন চৌধুরী। এ পর্যন্ত লিখে থামল প্রণয়। ট্রেন ছেড়ে দিয়েছে। পাশে তার এক বাহু চেপে ধরে গুটিসুটি হয়ে বসে আছে শাহিনুর। অনুভব করলো মৃদু কাঁপছে মেয়েটা। বুক চিরে রুদ্ধশ্বাস ছাড়ল সে। দ্রুত মেসেজটা সেন্ড করে আবার লিখল, রমেশ, আমার আদরের ছোট ভাইটা জঙ্গলের ছোট কুটিরে নিথর দেহে পড়ে আছে। ওকে পাঁচফোড়ন গৃহে পৌঁছে দিস.
আমার মেঝো ভাই নিথর দেহে পড়ে আছে তার আজন্ম প্রিয় বাইজি গৃহে। আমার আম্মার ৫ টুকরো কলিজার ২ টুকরো হারিয়ে গেছে। আম্মাকে বলিস বাকি ২ টুকরো নিয়ে শান্তিতে বেঁচে থাকতে। আমার অঙ্গনকে যত্ন নিতে বলিস। আমাকে ঘৃণা করুক সমস্যা নেই, কিন্তু আমার স্ত্রীর গর্ভে তাদের বংশধর বেড়ে উঠছে, ওদের জন্য একটু দোয়া যেন তিনি রাখেন। মায়ের দোয়ার উপর সব কিছুই ঠুনকো। সবশেষে তোকে বলি, পারলে আমাকে খোঁজা বন্ধ করে দিস, সঠিক সময়ে নিজেই এসে ধরা দেব। আপাতত বউ বাচ্চাকে সময় দেওয়া ভীষণ প্রয়োজন। প্রণয়। দ্বিতীয় মেসেজটি সেন্ড করার সঙ্গে সঙ্গে মোবাইল থেকে সিম খুলে ট্রেনের জানালার বাইরে ছুড়ে দিল। শাহিনুর আঁতকে উঠে বলল, ওটা ফেলে দিলেন কেন? প্রণয় শীতল দৃষ্টিতে তার দিকে তাকালো, শান্ত কণ্ঠে জবাব দিল, ডাক্তারি জীবন শেষ, পরিবার এখন অতীত, বউ বাচ্চা সাথেই আছে, ওটার কোনো প্রয়োজন নেই। হু হু করে কেঁদে উঠল শাহিনুর। সন্তর্পণে তাকে বক্ষে চেপে ধরল প্রণয়। মাথায় গাঢ় চুম্বন এঁকে দিয়ে বলল, কেঁদো না তুমি, কাঁদলে কিন্তু বাবুও কাঁদবে। বুকের ভিতর ছ্যাদ করে উঠল শাহিনুরের। সহসা চুপ হয়ে গেল। তার মাথাটা সন্তর্পণে নিজের বুকে রাখল প্রণয়। ধীরে ধীরে সন্ধ্যা নেমে এলো। ট্রেন চলছে তার নিজ গতিতে, মাঝপথে থেমে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। ঠিক যেমন তারা দুজন ছুটতে আরম্ভ করলো, থেমে যাওয়ার কোনো চিন্তা ভাবনা নেই। তাদের জীবন গতি আর ট্রেনের গতি যেন এক সুতোয় গাঁথা পড়ল। কোথায় যাবে, কোথায় থাকবে কিছু জানে না শাহিনুর। জানার আগ্রহ বোধ করলো না, শুধু নিশ্চিন্তে একটুখানি শ্বাস ফেলল। তার গভীর সে নিঃশ্বাসের ছোঁয়া প্রণয়ের বুকে গিয়ে লাগতেই প্রণয়ও প্রাণ ভরে নিঃশ্বাস নিল। শাহিনুর একবার ভাবল মাথা তুলে প্রণয়কে জিজ্ঞেস করবে কোথায় যাচ্ছে তারা, কিন্তু বিবেকে বাঁধল। আপন মনে পুনরায় ভাবল, যে মানুষটা রক্তের সম্পর্ক ছিন্ন করে তাকে আগলাতে এত বড় পদক্ষেপ নিয়েছে, সেই মানুষটার হাত ধরে যদি মৃত্যুপুরীতেও যেতে হয় তবে তা আজ সে প্রস্তুত। 2009 সাল, বাংলায় কার্তিকের শেষ সপ্তাহের উষালগ্ন। সকল কামরা থেকে একে একে যাত্রীরা নামতে শুরু করেছে। তাদের খেয়াল করেই নিজের বুকের মাঝে লেপ্টে থাকা শাহিনুরের পাণ্ডুবর্ণ অঙ্গুষ্ঠিতে দৃষ্টিপাত করল প্রণয়। নিদ্রাহীন সারারাত কাটিয়ে চোখ তুলে তাকাতে ভীষণ কষ্ট হচ্ছিল তার শাহিনুরের। তবুও সে প্রণয়ের পানে অসহায় চোখে তাকিয়ে রইল। তার অমন চাহনি দেখে স্মিত হাসল প্রণয়, বলল, নামতে হবে। এ বাক্যে শাহিনুরের দৃষ্টিতে অস্থিরতা স্পষ্ট হয়ে উঠল। কোথায় যাবে তারা? কিভাবে পালিয়ে বাঁচবে দুজন? অস্থির চিত্তে বার কয়েক দু চোখের পলক ফেলে প্রণয়ের পানে স্থির দৃষ্টি নিক্ষেপ করল। সে দৃষ্টিজোড়ার ভাষা বুঝতে অসুবিধা হলো না প্রণয়ের, তাই সে ভরসার সহিত বলল, একটা ব্যবস্থা ঠিক করে নেব। ট্রেন থেকে নামার পূর্বে প্রণয় নিজ হাতে নিকাব দিয়ে শাহিনুরের মুখমণ্ডল ঢেকে দিল।
নামার পর মুহূর্তে একটি মেয়েলি কণ্ঠস্বর ঘাড় ঘুরিয়ে ডান দিকে তাকালো। এক্সকিউজ মি, আপনারা কোথায় থেকে এসেছেন? শাহিনুর কিঞ্চিৎ অবাক হওয়ার পাশাপাশি ভয়ও পেল। পর মুহূর্তে অচেনা মেয়ে এবং প্রণয়ের কথোপকথন শুনে আর তার ভয়টা কেটে গেল। অনুমান করা যায় মেয়েটির বয়স 22 কি 23।
তার করা প্রশ্নটি শুনে প্রণয় ভ্রু কুঁচকে তাকালো। মেয়েটির চোখে মুখে সৌহার্দ্যপূর্ণ হাসি। সে হাসিটি বজায় রেখেই পুনরায় বলল, আপনাদের অপোজিটে বসেই এসেছি, হয়তো খেয়াল করেননি। এমনি জিজ্ঞেস করছি, আকাশের অবস্থা সুবিধার নয়, যে কোনো সময় বৃষ্টি নামবে। আপনাদের কেউ নিতে আসবে নাকি স্টেশনে গিয়ে ভ্যান নেবেন? শাহিনুর কখনো মাথা নিচু করে রয়েছে, কখনো বা মেয়েটিকে দেখছে। প্রণয় প্রথমে বিরক্ত হলেও মেয়েটিকে আগাগোড়া দেখে নিয়ে বেশ অবাক হয়ে তাকিয়ে রইল। মেয়েটির করা ধৃত প্রশ্নটির উত্তর না দিয়ে সে নিজেই প্রশ্ন করে বসল, আপনার নাম, I mean পরিচয়? আমি সামান্তা। এরপরেও মেয়েটি কিছু বলার জন্য উদ্যত হয়েছিল, কিন্তু আকস্মিক বজ্রপাতের শব্দে আর বলতে পারল না। এক হাতে কাঁধের ব্যাগ ধরে অপর হাতে পরিহিত পাতলা জর্জেট শাড়ির কুচিগুলো উঁচিয়ে দৌড়ে গিয়ে সম্মুখের টং ঘরে দাঁড়ালো। তারপর প্রণয় এবং শাহিনুর উভয়কে উদ্দেশ্য করে চেঁচিয়ে উঠল, আরে আরে, ভিজে যাচ্ছেন তো, এদিকটা ফাঁকা আছে, এখানে এসে দাঁড়ান। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকার পর হুঁশ ফিরল প্রণয়ের। ভিজে যাচ্ছে শাহিনুর। এ দৃশ্য দেখতে আর স্থির থাকতে পারল না সে। এক হাতে ব্যাগ, অপর হাতে শাহিনুরের কোমল হাতটি চেপে ধরে টং ঘরের ভিতরে চলে গেল। মাটিতে বেশ শব্দ করে ভারী ব্যাগটা রেখে বোরকা এবং নিকাবের বহিরাংশের বৃষ্টির পানিগুলো ঝাড়তে শুরু করলো। উৎকণ্ঠিত প্রণয়ের ব্যস্ত হয়ে এভাবে শাহিনুরের ভেজা শরীর শুকানোর পায়তারা দেখে সামান্তা নামের মেয়েটি মুচকি মুচকি হাসতে হাসতে বলল, আপনার বউ? এ প্রশ্নে আরেক দফা বিরক্ত হলো প্রণয়। বিরক্তি প্রকাশ করে তার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ।
যতটা বিরক্তি নিয়ে তাকিয়ে হ্যাঁ বলল, মেয়েটির দিকে তাকানোর পর ঠিক ততটা বিরক্তি এলো না, বরং শরীরের কোনো এক অংশ দুর্বল হয়ে পড়ল খুব। প্রণয়ের পাশ থেকে কিছুটা উঁকি দিয়ে শাহিনুরও তাকিয়ে দেখল সামান্তা নামের মেয়েটিকে। শীতের আগমনী বার্তা দেওয়ার জন্যই বোধহয় কার্তিক মাসের বিদায় মুহূর্তে ভারী বর্ষণ শুরু হলো। ট্রেন থেকে নামার পর বেশিরভাগ যাত্রীরাই বৃষ্টির কবলে পড়ে আশেপাশে আশ্রয় নিয়েছে। কেউ কেউ ভিজতে ভিজতে নিজেদের ঠিকানায় চলে যাচ্ছে। টংঘরের ভিতরে স্ত্রীর হাত ধরে অনিশ্চিত জীবনে একটু নিশ্চয়তার প্রত্যাশায় দাঁড়িয়ে আছে প্রণয়। সামান্তা নামের মেয়েটা হঠাৎ তাদের সামনে এসে দাঁড়ালো। মিটিমিটি হাসতে হাসতে প্রশ্ন করলো, শহর থেকে মেয়ে পটিয়ে পালিয়ে এসেছেন নাকি? তপ্ত মেজাজে কঠিন কিছু কথা শোনাতে গিয়েও চুপ মেরে গেল প্রণয়। নিঃশব্দে দীর্ঘশ্বাস ছেড়ে গভীর স্বরে বলল, হ্যাঁ। এমন উত্তরে সামান্তা বিচলিত হয়ে বলল, সত্যি? অনুমান করে বলা কথাটা এভাবে মিলে গেল? তাহলে আপনারা তো বেশ বিপদে আছেন। যাবেন কোথায়? আশেপাশে আত্মীয় স্বজন আছে? আশেপাশে সূক্ষ্ম নজর বুলিয়ে প্রণয় বলল, কেউ নেই। সামান্তা বলল, আপনি বেশ গম্ভীর মানুষ মনে হচ্ছে, এমন মানুষও প্রেম করে মেয়ে নিয়ে পালায়, কি আশ্চর্য! শাহিনুর কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে। প্রণয় এক পলক শাহিনুরকে দেখে নিয়ে সামান্তার দিকে তাকালো। তার বিচক্ষণ দৃষ্টিজোড়ায় ধরা পড়ল এই নারীর দ্বারা তার উপকার হলেও হতে পারে। যদিও আগ বাড়িয়ে খাতির জমানো মেয়ে মানুষ তার পছন্দ নয়, তবুও কিছু কারণে মেয়েটির খাতিরে সায় দিল সে। মেয়েটির দিকে কিছুটা ঝুঁকে শান্ত গলায় প্রশ্ন করল, একটা ঘরের ব্যবস্থা করা যাবে? দুষ্টু হাসিতে গালে টোল পড়ল সামান্তার।
সে টোল পড়া গালে স্থির চোখে তাকিয়ে রইল প্রণয়। তার সে চোখে চোখ রেখে সামান্তা বলল, পাশের মেয়েটা আপনার জন্য বৈধ হলে করা যাবে, কিন্তু বিশ্বাস করি কি করে? মৃদু হেসে অভয় দিয়ে দৃঢ়চিত্তে প্রণয় বলল, পাশের মেয়েটা বৈধ, তার গর্ভে আমার যে অংশ রয়েছে সেও বৈধ। এবার বিশ্বাস করা না করা একমাত্র আপনার বিষয়। বিস্মিত হয়ে শাহিনুরের দিকে তাকালো সামান্তা। বলল, ও মা, তুমি প্রেগনেন্ট? কমাস গো? দেখে তো বুঝতেই পারছি না। বিরক্তি প্রকাশ করে প্রণয় বলল, আপনি ব্যবস্থা করতে পারবেন? আমার বাড়িতেই রুম খালি আছে, টিন সেট বিল্ডিং, চলবে? প্রণয় হ্যাঁ সূচকে মাথা নাড়িয়ে জিজ্ঞেস করলো, এক রুমের ভাড়া কত নেবেন? উত্তরে সামান্তা বলল, আরও দুজন ভাড়াটি আছে, তাদের একজন রুম ভাড়া বিদ্যুৎ বিল সহ 2000 দেয়, আর একজন 1500 দেয়। যিনি 1500 দেয় উনি মায়ের দূরসম্পর্কের মামাতো ভাই, তাই 500 টাকা কম দেয়। আপনার সমস্যা আমি মাকে বলে বলবো যাতে আপনার থেকেও 500 কম রাখে। অবাক হয়ে প্রণয় বলল, আমার কি সমস্যা? সামান্তা আশেপাশে সচেতন দৃষ্টি বলে নিচু কণ্ঠে বলল, মেয়ে নিয়ে পালিয়েছেন, হাতে নিশ্চয়ই গোনা টাকা, এটা কি সমস্যা নয়? প্রণয় বুঝল মেয়েটা বড্ড বেশি বুঝে, কথাও বলে বেশি। অতিরিক্ত পাকনামি পছন্দ না করলেও এই পাকনা মেয়েটার দ্বারা উপকারী হবে বলে মনে হচ্ছে।
তাই সম্মতি দিয়ে বলল, বৃষ্টি অনেক কমে গেছে, আমার স্ত্রী অসুস্থ, জলদি একটা ব্যবস্থা হলে উপকার হতো। স্ত্রী অসুস্থ একথা শুনতেই সামান্তা প্রচণ্ড উদ্বিগ্ন হয়ে স্যাঁতস্যাঁতে কাদামাটিতে হাঁটতে শুরু করলো। তাকে অনুসরণ করে প্রণয় আর শাহিনুরও পা বাড়ালো, কিন্তু খুব বেশি এগোতে পারল না, কাদামাটিতে হোঁচট খেলো অসংখ্যবার। শেষে বাধ্য হয়ে শাহিনুরকে কোলে তুলে নিল প্রণয়। বড়সড় ব্যাগটাও কৌশলে এক হাতে ধরে রাখল। পিছু ফিরে একবার প্রণয় শাহিনুরকে দেখে নিল সামান্তা। বলতে চাইল, লোকজন কিন্তু মাইন্ড করবে। পরক্ষণেই ভাবল, একজন স্বামী তার স্ত্রীকে সাহায্য করছে, এতে দোষের কিছু নেই। স্টেশন অবধি যেতে যেতে অসংখ্য আরও দৃষ্টি পড়ল ওদের উপর। কেউ কেউ কানাঘুষা করলো, অল্প বয়সী ছেলেমেয়েরা মিটিমিটি হাসতে লাগলো। বাস স্টেশনে পৌঁছানোর পর পরিচিত এক ভ্যানওয়ালার দেখা পেল সামান্তা। তাই হাঁক ছেড়ে বসলো, চাচা বাড়ির সামনে দিয়ে আসেন তো। ভ্যানওয়ালা সামান্তার পেছনে থাকা প্রণয়কে কেমন করে যেন দেখলো। সামান্তা মৃদু হেসে বলল, আমার খালাতো ভাই আর তার বউ। ভাবি অসুস্থ, হাঁটাচলা করতে পারে না। এ পর্যায়ে সামান্তার দিকে কৃতজ্ঞতা ভরা দৃষ্টি নিক্ষেপ করলো প্রণয়। সামান্তা হাসলো, প্রশস্ত হাসি, যেন উপকার করে ভীষণ আনন্দিত সে। ভ্যানের সামনে প্রণয় শাহিনুর বসলো, পেছনে বসলো সামান্তা। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সামান্তা ভাবলো, এতক্ষণ সময় পরিচিত হলো, নিজের বাড়ির একটা রুম অবধি ভাড়া দিয়ে দিল, অথচ লোকটার নামই জানা হলো না। আবার সঙ্গে থাকা বউটাও এখন পর্যন্ত কথা বলেনি, অথচ সে কত কথাই বলল। বউটা বোবা নাকি? স্টেশন থেকে কাঁচা রাস্তার অনেকটা পথ যাওয়ার পর তিন গলির এক পাশে একটি বাড়ির সামনে এসে ভ্যান থামলো। সামান্তা ভাড়া মিটিয়ে দেওয়ার পর ভ্যানওয়ালা চলে গেল। গেটের সামনে দাঁড়িয়ে মাকে ডাকার পূর্বে প্রণয়কে প্রশ্ন করলো, আপনার নাম তো জানা হয়নি, কী নাম আপনার? সুজন। আগে পরে কিছু নেই? এ প্রশ্নের উত্তর দিল না প্রণয়। সামান্তা উত্তরের অপেক্ষা না করে শাহিনুরের দিকে তাকিয়ে বলবো, তোমার নাম কি? চট করে প্রণয় বলল, আমার
মিসেস শায়লা। ও কথা বলতে পারে না, বোবা নাকি? নড়ে চড়ে দাঁড়ালো শাহিনুর। কিছু বলার জন্য ঠোঁটজোড়া ফাঁক পড়ার মুহূর্তে কিঞ্চিৎ ক্রোধ মিশিয়ে কণ্ঠে প্রণয় বলে উঠল, সে বোবা নয়, আপনার মতো বাচালও নয়, খুব প্রয়োজন ছাড়া কথা বলে না। নামটা যেহেতু আমি বলেছি তাই সে বলার প্রয়োজন মনে করেনি। মুচকি হেসে মাথা দুলিয়ে সামান্তা বলল, ভেরি ইন্টারেস্টিং। সামান্তাদের বাড়ির পরিবেশটা খুব একটা পছন্দ করলো না প্রণয়। এমন পরিবেশে অভ্যস্ত নয় সে। এবার থেকে অভ্যস্ত হতে হবে। পছন্দের মানুষটা পাশে থাকলে অপছন্দের জায়গাটাও পছন্দের হয়ে যায়। ঠিক যেমন বাইজিদের ঘৃণা করে আসা প্রণয় চৌধুরী বাইজি কন্যাকে মন দেওয়ার পাশাপাশি বাইজিদের প্রতিও তার ধারণা পাল্টে নিল। এত তাড়াতাড়ি থাকার বন্দোবস্ত করতে পেরে স্বস্তি ভরে শ্বাস নিল প্রণয়। সবচেয়ে বড় কথা, সামান্তার মাঝবয়সী মায়ের আচরণে মুগ্ধ হলো সে। মহিলার নাম সানজি খানম। স্বামী হারাচ্ছেন 5-10 বছর আগে। দুই ছেলে মেয়ে নিয়ে বেশ কষ্টে সংসার তার। বাবার বাড়ি ওয়ারিশ পেয়েছিল বলে স্বামীর ভিটে থাকার মতো একটা সুন্দর ব্যবস্থা করতে পেরেছে। ক্ষুদ্র আলাপচারিতায় এইটুকু জানতে পারল প্রণয়। সকালের নাস্তা তৈরির জন্য সামান্তা তখন রান্নাঘরে। সানজি প্রণয় আর শাহিনুরকে পুরো বাড়ি ঘুরে দেখালো। পাশাপাশি দুটো টিন সেট বিল্ডিং। বাড়ির ভেতরে ছোট একটি উঠান, উঠানের এক পাশে চাপকল, কলের পাশে পাশাপাশি শৌচাগার এবং স্নানাগার। দুটো বিল্ডিংয়ের একটিতে দুটো রুম, সেখানে সানজির মাঝবয়সী মামাতো ভাই আর কলেজ পড়ুয়া এক ছেলে থাকে। আর একটিতে সামান্তা সানজি খানম থাকে। এ বিল্ডিংয়ে চারটা রুম থাকায় একটি ফাঁকা পড়েছিল, সেটাই প্রণয় শাহিনুরকে দেয়া হলো। সামান্তার বড় ভাই ঢাকা শহরে থাকে। তার পেশা সম্পর্কে প্রণয়কে তেমন কিছু বলা হলো না। সে এখানে থাকে না এতটুকুই বলা হলো মাত্র। সব ঠিকই ছিল, শুধু চিন্তা হলো একটি বিষয় নিয়ে। সবার জন্য একটি চাপকল, একটি শৌচাগার, স্নানাগার, যা প্রণয়ের কাছে শোভনীয় লাগলো না। নাস্তা তৈরি করে সামান্তা খেতে ডাকলো ওদের। প্রণয় শাহিনুর দুজনই হাত মুখ ধুতে গেল। ভিতর থেকে সামান্তা খেয়াল করলো শাহিনুরকে। এতক্ষণ নিকাবের আড়ালে থাকায় সেভাবে খেয়াল করেনি, তবে এবার ভীষণ চোখে লাগছে। নিঃসন্দেহে অসম্ভব সুন্দরী মেয়েটা। এতক্ষণে বুঝতে পারল সুজন নামক পুরুষটির স্ত্রীর প্রতি এত ভালোবাসার রহস্য। পুরুষ মানুষ রূপের পূজারী, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই সামান্তার। মুচকি হাসল সে। পেছন থেকে সানজি বলল, মেয়েটা বড় সুন্দরী, পোলাটাও মাশাল্লাহ, এই জন্যই তো এত কদর। লোকটা নিঃসন্দেহে বউ পাগল। হাত মুখ ধৌত করে ফিরে আসার পথে শাহিনুরের শাড়ির আঁচল ঠিক করে দিল প্রণয়। শাহিনুরও সন্তর্পণে মাথায় ঘোমটা তুলে নিল। মৃদু হেসে প্রণয় ঘরের দিকে এগিয়ে গেল। পেছন পেছন শাহিনুরও পা বাড়ালো। এ কেমন চোখ জুড়ানো দৃশ্য! মুগ্ধ চোখে তাকিয়েই রইল সামান্তা। টেবিলে নাস্তা সাজিয়ে চারজনই বসল। শাহিনুর খেতে পারছিল না তেমন। বাচ্চাদের যেভাবে বুঝিয়ে শুনিয়ে খাওয়ানো হয় প্রণয় তেমন করে শাহিনুরকে বোঝাতে লাগলো। সানজিও শাহিনুরকে বলল, খেয়ে নাও মা, এ সময় রোজ অরুচি থাকলেও খেতে হয়। প্রণয় আকুতি ভরা চোখে তাকিয়ে বলল, অল্প হলেও খেতে হবে। যদিও তার মন জানে শাহিনুরের বুকের ভিতর কী চলছে, তবুও স্বাভাবিক হতে হবে তো। যা কিছু ঘটেছে তা না হয় দুঃস্বপ্ন হিসেবেই ধরে নেবে। জোরপূর্বক শাহিনুরকে খাওয়ানোর পর প্রণয় স্বস্তির নিঃশ্বাস ফেলল।
তা দেখে সামান্থা মিটিমিটি হাসতে হাসতে বলল, আপনার মতো গম্ভীর টাইপ ছেলেরা এত বউ পাগল হয় জানতাম না। শাহিনুর অস্বস্তি লজ্জায় মাথা নত করে ফেলল। প্রণয় গম্ভীর হয়ে তাকিয়ে রইল শাহিনুরের পানে। সামান্থা লক্ষ্য করল প্রণয় প্রয়োজন ব্যতীত শাহিনুর থেকে ভুলেও দৃষ্টি সরায় না, যতটা সরায় প্রয়োজনের খাতিরেই। কি আশ্চর্য মানুষ। নাস্তা শেষে সানজি বলল, সুজন তুমি সাইলাকে নিয়ে এবার রুমে যাও। একটা বিছানা পাতাই আছে, তোমাদের আর বিছানার ব্যবস্থা করতে হবে না, বাকি সব ধীরে ধীরে করে নিও। প্রণয় কৃতজ্ঞতা প্রকাশ করে শাহিনুরকে নিয়ে তাদের রুমে গেল। মোটামুটি থাকার উপযুক্ত, তাই দরজা আটকে সর্বপ্রথম শাহিনুরকে শক্ত করে জড়িয়ে ধরল। এতক্ষণের জমিয়ে রাখা আবেগগুলো যেন একেবারে উগরে বের হলো। ভেজা কণ্ঠে বলল, স্বাভাবিক হও নূর, একটু চেপে চেষ্টা করো। আমাদের কোনো অতীত নেই, আমাদের কোনো অতীত নেই। ফুঁপিয়ে উঠল শাহিনুর। প্রণয়ের বুকের ভিতরটা ভয়াবহ কাঁপতে শুরু করলো, তা দীর্ঘক্ষণ পর টের পেল শাহিনুর। চমকে উঠল সে। কান্না থামিয়ে প্রণয়ের বুকে বাম পাশে মুখ নিয়ে গাঢ় একটি চুমু খেল। ভাঙা ভাঙা কণ্ঠে বলল, আপনি আজ অনেকগুলো মিথ্যা বলেছেন। এক বাইজি কন্যার প্রেমে এতটাই মরিয়া হয়েছেন যে এত ত্যাগ স্বীকার করলেন। সাজিয়ে গুছিয়ে এতগুলো মিথ্যা বললেন। স্ত্রী সন্তানের সুরক্ষায় একটা কেন, অনায়াসে হাজারটা মিথ্যা বলতে পারবো আমি। এর জন্য তুমি কেন কষ্ট পাচ্ছ? এর সম্পূর্ণ দায় আমার। অভিমানী স্বরে শাহিনুর বলল, সব দায় শুধু আপনার, আমার যেন কিছুই নেই।
তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। ততদিন সবাই সুস্থ থাকুন আর ভালো থাকুন। পর্বটিতে লাইক করে যান এবং পরবর্তী গল্পটি সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে যাবেন। আল্লাহ হাফেজ।